আগামী ছয় জুন প্রথমবারের মতো জাতীয় সংসদে বাজেট উপস্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে দেশের সকল নাগরিকের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুবিধা পাওয়ার বিষয়টি এবার সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। আগামী বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ বিশ্ব অর্থনৈতিক সংকট বিবেচনায় নতুন পদক্ষেপ গ্রহণ, স্মার্ট Bangladesh বিনির্মাণ, প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখা, আমার গ্রাম আমার শহর পরিকল্পনা দ্রুত এগিয়ে নেওয়া সহ দশটি বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।
এখন Bangladesh এ জনসাধারণের জন্য সবচেয়ে বড় ইস্যু হচ্ছে আপনার মূল্যস্ফীতি, সেটা ফুড ইনফ্লেশন হোক কি জেনারেল ইনফ্লেশন হোক। এখন সেখানে যারা লো ইনকাম পিপল আছে যারা স্পেশালি, তাদের জন্য সহায়তার জন্য সরকার কি কি স্টেপস নেবে বাজেটে সেটাই দেখা উচিত এবং তাদের উপরই ফোকাস করা উচিত, কারণ আমার সোশ্যাল সিকিউরিটিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বর্তমান সরকার কিন্তু সবসময় এই সোশ্যাল সিকিউরিটির উপর কিন্তু সবসময় প্রায়োরিটাইজ করে থাকেন এবং আশা করি এই বাজেটেও তারা এই এটার উপর প্রায়োরিটাইজ করবেন। এবং পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ী এবং মাঝারি ব্যবসায়ী যারা আছে, স্পেশালি ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের দিকে লক্ষ্য রাখবে যে তাদেরকে টিকিয়ে রাখার জন্য কি কি করণীয় দরকার সেটাই যেন করে।
এছাড়া নতুন বাজেট প্রণয়নে বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি এবং রপ্তানি বাড়ানোর বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে। এজন্য পোশাক শিল্পসহ অন্যান্য রপ্তানিমুখী খাতে নগদ প্রণোদনা দেওয়া অব্যাহত রাখার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এই বাজেটে যে উৎসে কর যেটা আছে বর্তমানে এক পার্সেন্ট, সেটাকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট যাতে করা হয় এবং নগদ সহায়তা যেটা আমরা পাচ্ছি তার কারণে আজকে সাতচল্লিশ বিলিয়নে আজকে রপ্তানি করতে পেরেছি, সেই নগদ সহায়তা যেন অব্যাহত রাখে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং বিভিন্ন পণ্য সেবা ভ্যাট মুক্ত রাখা আমাদের সংশ্লিষ্ট যে সমস্ত পণ্য আছে গার্মেন্টসে এবং অগ্নি নিরাপত্তা সরঞ্জাম আমদানির উপরে কর রেয়াত আমরা চাই। শ্রমিকদের জন্য আমরা ফুড রেশনিং বাবদ বিশেষ বরাদ্দ যাতে রাখা হয় এবং নন কটন পোশাক রপ্তানি ও বিনিয়োগ আমরা সহায়তা চাই।
এবারের বাজেটে বয়স্ক ভাতা সুবিধাভোগীর সংখ্যা দুই লাখ বাড়ানো হতে পারে। এছাড়া মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতা বিশ শতাংশ এবং ভাতার অঙ্ক একশো শতাংশ বাড়ানো হতে পারে বলে জানা যাচ্ছে। Khalida Hossain, Bangladesh television, Dhaka.